হ্যাঁ,
কোনটা ওই ছোট এটা?
সো গাইস আমাদের এখন ফিস্ট হচ্ছে।
ওই কে বলছে আমি চাঁদ কাকা মানে গেছিলাম, বলছে আমার খুব ভালো হয়েছে, আমার খুব ভালো হয়েছে, তিনটা দেখে খুব আনন্দ হয়েছে গো। বলছি আমার খুব ভালো হয়েছে।
দিদিকে দেখে দে, দিদি আমাদের সুন্দরী দিদি।
জানি না ওই মেয়ের কাকা বলছে আমার খুব ভালো হয়েছে। আমি হেসে মরি ওর কথা শুনে, জানিস ভালো হয়েছে।
এই যে আমি।
মানে ধনে পাতা চাটনি খাবি? করবো? খাবি? খাবি?
হ্যাঁ ভালো লাগে তো। হ্যাঁ একদম।
খাবি? করবো? তাহলে করে নিতে হবে। হ্যাঁ তাহলে করে নিতে হবে। আমি মনে মনে হ্যাঁ লেবু রসুন কাঁচা লঙ্কা, হ্যাঁ আর লেবু দিতে হবে।
হ্যাঁ, কাঁচা লঙ্কা রসুন দেয় জানি।
হ্যাঁ অনেকে গরম করে খায়, আমরা আবার গরম করি না, আমরা আবার কাঁচাটা খাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের আগে ওটাও হতো।
ও
আমরা কাঁচাটা খাই,
রান্না হবে না, এমনি বেটে খাবে?
তেলে আবার ভেজে দেওয়া যায়। হ্যাঁ,
একটু তেলে ভেজে দিলে পরে ভালো হয়।
আমরা ওরকম ভাজাটা খাইনি কোনোদিন, কিন্তু ওই কাঁচাই খাই, মানে পিসে একটু।
ও
হ্যাঁ
গাইস আমরা দুটো ভূতনি না, আর একটা ভূতনিও আছে, তিনটে ভূতনি একসাথে হরে। হ্যাঁ ডগি ভালো বাড়ি হচ্ছে। দুটো ভূতনি মিলে কোথায় যাচ্ছিস? অ্যাজ ইউজুয়াল আমরা যেখানে যাই মাঠের মধ্যে। ঘুরে ঘুরে চ, চ ঘুরে ঘুরে চ। চলো।
মানে এটা কি করে নেবো?
কি
কি সুন্দর ছোট্ট বাগান হয়েছে বল চাষে।
এটা কি গাছ গো?
সিম গাছ,
বিম কড়াই, বিম কড়াই।
বিম।
ও বিনস, টমেটো।
জামাই এসছে নাকি?
না জামাইরা আসবে, এখনো আসেনি। ভালো আছো বাবা?
রান্না হচ্ছে?
রান্না হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
খান দান জামাই খাওয়া দাওয়া করবে। মা এসছে তো?
মা এসছে। হ্যাঁ।
লাল শাক, পালং শাকও হয়েছে, পুঁই শাক।
ধনে পাতা নাকি ওইগুলো?
হ্যাঁ ওই দু চারটে করে ধনে পাতা।
কি বড় বড় হয়েছে বল,
হ্যাঁ এই ধনে পাতাগুলো বড় বড়।
গাছ বড় কেটে নিয়েছি, ওই জন্য বড় বড় হয়েছে গাছগুলো।
দেখে ধনে পাতাগুলো। হ্যাঁ খুব বড় বড় হয়েছে। এ এত বড় ধনে পাতা গাছ ওঠে, কি বড় হয়েছে বল।
সার খাচ্ছে তার জন্য।
হ্যাঁ ভালো হয়েছে।
ওটা মূলো না আলু?
লাল শাক আর পালং শাক বসানো হয়েছে, বেগুন, সিম।
ফল হয়নি এখনো।
না না খুব একটা হয়নি, দেখ এবছর একদম ভালো হয়নি, খাওয়ার দোষ, সব গাছ মরে যাচ্ছে।
ওই তো বাড়িতে ওই ওই আমাকে একটা এই বুটের কাছে ছবি তুলে দে তো।
কত থোকা থোকা গাঁদা ফুল হয়েছে। বুটের কাছে, বুটের কাছে আবার ছবি কে তোলে? নায়িকা নায়িকা, সত্যি নায়িকা লাগছে। ভিডিও ভিডিও ভিডিও। লাল দুপাট্টা, না না এটা তো হারা দুপাট্টা। মাঠে এলেই একটা সুন্দর হাওয়া দেয়। আমি আগে আগে পালাই। বাবা বড় লোক, সব বড় লোক। ফ্রিজ, বাইরে ফ্রিজ। এই যে বাঁধাকপি হয়েছে, বিনস হয়েছে, এই যে দেখা যাচ্ছে, এই তো বিনস হয়েছে। ওয়াও কত বাঁধাকপি হয়েছে, কি সুন্দর। এই বাঁধাকপিটা খুব সুন্দর দেখতে লাগছে।
যেমন লাউ হবে মনে হয়, লাউ এখনো হয়নি, হচ্ছেই সবে। সব বেগুন হয়নি। এখানেও ধনে পাতা, কত কড়াইশুঁটি হয়েছে, বাহ, ক্ষেত ভর্তি পুরো কড়াইশুঁটি। এই যে এখনো কি কচি কচি? না না কচি কচি না, ভালোই মোটা হয়ে গেছে। কি সুন্দর হয়েছে দেখ দিদি কড়াইশুঁটিগুলো। এই যে সাদা সর্ষেটা কি ওটা? ওই দেখ ওটা, এটা হলুদ, এটা সাদা, এটা অন্য কিছু হতে পারে।
সর্ষে না
কি ভালো লাগছে বল ওয়েদারটা, সুন্দর লাগছে।
ভীষণ দারুণ এই মাঠের ভিউ। এই সাদা সর্ষে ফুল হয়েছে, সাদা এটা
তাই তো বলছি। আজকে চল ওই চামুন্ডা তলায় যাই, ওই যে ওইদিকে। দিদির এখন ভিডিওগ্রাফি হচ্ছে। গাঁদা ফুলগুলো হয়েছে দেখেছিস? থোকা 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 থোকা।
ভিডিওগ্রাফি বেগুনি বেগুনি পাতা হয়ে গেছে।
কি গাছ তুই? আলু, আলু গাছের সাথে আমি
হ্যাঁ আমাকে একটু ছবি তুলে দে। সব 1 মিনিট করে তোলে কথা তোলাই হচ্ছে না। ফটো হলে তোর ফোনে।
কত কড়াইশুটি রে।
ওয়া
এই এখানে কত ফুলকপি হয়েছে, ছোট্ট ফুলকপি।
ফুলকপি আছে, বাঁধাকপি আছে।
তুলে না নি কেন? ওগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে তো দিদি।
এইখানটা দিদি এরকম করে ছবি তুলে
হ্যাঁ এখানটা এরম করে তোলে, এরম করে। কত শিম হয়েছে রে। তো এদিক দিয়ে কত ঘুরে আসি চ, সবসময় তো সোজাই যাই।
সিম ফুলগুলো কি সুন্দর লাগছে, কত সিম ফুল,
কি সুন্দর লাগছে না? সিম সিম,
কি রোদ বল।
কত সিম হয়েছে দেখ। বাহ, বাবারে, বাঁচাও বাঁচাও। মুখে আবার জালি দেওয়া। গরু টাটা। একটা ছাগল ছানা দেখতে পেলুম না।
সত্যি কোলে নিয়ে কোথায় ছুটবো?
আদর করতে ইচ্ছা করছে ছাগল ছানাগুলোকে। কেন ছিটতে হয়েছে, ছিটতে হয়েছে, পুচকে পুচকে হয়েছে। আমার এই ফুলগুলো এত সুন্দর লাগে না, কত সুন্দর দেখতে।
ওই দেখে বাইক আসছে।
দিক দিয়ে চ না, কেউ বকবে না।
না কেউ বকবে দেবো না।
বকবে কেন? আমরা কি ওর মধ্যে নেমে চলতে?
তো কপি খেয়ে বলো তো এটা কি কপি?
যে গান চলছে ইগনোর মেরে দেবে।
ওই দেখ এখানেও লাইট দিয়ে দিয়েছে, এই দেখ।
কত দূর দূর পর্যন্ত কপি খেয়ে,
সত্যি এটা ফুলকপি না বাঁধাকপি বুঝতে পারছি না।
ফুলকপি
ফুলকপি একটাও ফুল হয়নি। তুই এটা কি রে, কি সুন্দর এটা, কত সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছি। আমি একটা নিই। হ্যাঁ ফোকাস ফোকাস, সর্ষেতে ফোকাস করে ভাই, কি সুন্দর লাগছে।
দাঁড়া পড়ে।
সো গাইস এখন নৃত্য করবো, তার জন্য দিদি ঠিক, হ্যাঁ রেডি।
ফোন সেট কর। তোরা জানি এখান থেকে কটা ভিডিও করে।
ঢুকেছি সাহস করে, জানি না বকা খাবো কিনা, তাও যাই। ইয়ে ফাইনালি আমি পেয়ে গেছি। এখানে আসার জন্য খুব ইচ্ছে করছিল, কিন্তু বেশি নেই, কিন্তু বেশি নেই মনে হচ্ছে না কত। আয় আয়, কত সুন্দর সর্ষে ফুলগুলো। আমার সাহসটা একটু বেশিই বেড়ে গেছে। ওয়াও, এত কড়াইশুটির মাঝখানে আবার একটা মূলো গাছও দেখতে পেয়ে গেছি। সবগুলো নিয়ে নিতে ইচ্ছা করছে, কেন জানি না, মানে তুলতে ইচ্ছা করছে, খাওয়ার থেকে বড় কথা হচ্ছে তুলতে ইচ্ছা করছে। গাইস কি সুন্দর, কাশ যদি আমাদের মাঠের মাঝখানে বাড়ি হতো, কি সুন্দর, সব কিছুই সুন্দর। এবার দিদি কোথায় গেল? ওই যে, এই যে স্কুটিতে দাঁড়িয়ে আছে। খুব খিদে পেয়েছে, এটা কড়াইশুটি খেয়ে এবারে তুলে খেলে কি কেউ কিছু বলবে? ও বাবা, এখানে একটা আঙ্কেল আছে, বকবে তো একদম না। এখানে তো আলু হয়েছে, মানে আলু গাছ বসিয়েছে। আমাদের চণ্ডীতলা সুইমিং পুল আছে বড়িঝাটে। হ্যাঁ হ্যাঁ,
এই তো ওইখান থেকে রাখলে এই দিকটা থেকে ব্যাক।
এত রোদের মধ্যে ঘুরছি বাবা, দেখবি বিকেলবেলা বা সন্ধ্যেবেলা মাথা যন্ত্রণা হবেই।
আমাকে একটা তুলেছিল।
তুই কর, আমি তুলছি। বাবা ওসব পছন্দ নয়, পছন্দ নয়।
তুমি একটা করে আমারটা থেকে তুলে দিচ্ছি।
এটা এটা কি যাবে না, এটা এটা ললিপপ দেবে, এটা আমি হাত দেবো।
কি সুন্দর। আচ্ছা চলে চলে গেল, হাতে এরকম কর। হ্যাঁ
সোনা, তোমাদের সোনা তো, কি সুন্দর। টাটা টাটা।
যা যা আমার থেকে তুলে
এ বাবা, দিদিকে পছন্দ করছে না কেন?
কি আমাকে ভালো লাগছে না, আমার কি লজ্জার একটা ব্যাপার।
ভগবান,
প্রেস্টিজ ডাউন করে দিল, প্রেস্টিজ ডাউন করে দিল।
ও
সত্যি তোরা তো করলি কিছু।
ঘোরা কমপ্লিট।
হুম। বাবা, দিদিও ধো। ওই পুকুরটা তো বাজে, নাহলে পুকুরটায় ধুয়ে এলে ভালো হতো। পুরো বালিতে আবার উঠে দাঁড়িয়ে বললুম। দিদিকে কল টিপে দে। ধর। দিদিকে একা একাই করতে হচ্ছে।
মূলো ফুল একদম অবস্থা খারাপ হয়ে গেছে সর্ষে ফুলের।
বালি বালি হয়ে গেল পাটা আবার।